বলে গোসাই আপনি তো বলে যাচ্ছেন, কিন্তু এই মন তো মানে না, মনকে তো কন্ট্রোল করতে পারি না, নিজের মনকে তো কন্ট্রোল করতে পারি না। এখনো যে জড়জাগতিক কামনায় বাসনায় জর্জরিত হয়ে কত অখাদ্য কুখাদ্য আহার পরিগ্রহ করতে হয়, তাহলে গোসাই আমার কি মুক্তি হবে না? আমার কি মুক্তি হবে না? মুক্তি হবে, তোমারও হবে, আমারও হবে, সবারই হবে। কেন? আরে আমরা তো ভগবত ধামেই ছিলাম, ভগবত ধাম থেকে চলে এসেছি, আবার জীব সবাই ভগবত ধামে একদিন ফিরে যাব, গোলকে ফিরে যাব, সবাই যাবে। কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে, কেউ এক জনম পরে, কেউ চোদ্দ জনম পরে। আরে কি হয়েছে, খাচ্ছ তো খাচ্ছ, আহারের অভ্যাস একদিনে পরিত্যাগ করতে পারবে না। কিভাবে পরিত্যাগ করবে জানো? আস্তে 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 শুধু ভগবানের কাছে প্রার্থনা করবে। আহার করতে বসে যাই আহার করো, আহার করতে বসে ভগবানকে ডাকবে, হে ভগবান আমি যে এই অখাদ্য কুখাদ্য আহারকে আর খেতে চাই না, কিন্তু জগতের মায়ায় জ্বরের মায়ায় বদ্ধ হয়ে বশবর্তী হয়ে গ্রহণ করতে হচ্ছে। হে গোবিন্দ, আমি তোমার চরণে আমি সমর্পণ করছি গোবিন্দ, তুমি আমার হৃদয় থেকে এই আহার অখাদ্য কুখাদ্য আহারের বাসনাকে পরিত্যাগ করে নিয়ে যাও। ভগবানের কাছে প্রার্থনা করবেন, ভগবান একদিন আপনার আত্মা থেকে ঠিকই উঠাই দেবে। যদি ভগবানের কাছে প্রার্থনা করেন, ভগবান অবশ্যই সেটা আপনার প্রার্থনা শুনবে, যদি আপনি দৃঢ় মানে মন থেকে যদি প্রার্থনা করেন। আরে ষড়রিপুর দেহ, তার মধ্যে ভগবান দশটা ইন্দ্রিয় দিয়েছেন। শরীরয় অবিদ্যাজাল জরেন্দ্রিয় তাহে কাল। এই শরীর, শরীরের মধ্যে জড় ইন্দ্রিয় দিয়েছেন দশটি, একটি প্রধান, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়। চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। এই হলো পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়। এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়কে একটি ইন্দ্রিয় রাজ করতে পারে, সেটা হচ্ছে ইন্দ্রিয় রাজ, যার নাম হচ্ছে মন। অর্থাৎ মনের দ্বারা আপনি দশটা ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারবেন। তো বলছে শরীরয় অবিদ্যা জাল। মহাজন বলছে, শোনো গো মা, জয় রাধে, বলো না গো রাধে রাধে। বলছে শরীরয় অবিদ্যা জাল, জড় ইন্দ্রিয় তাহি কাল। এই শরীর হচ্ছে অবিদ্যার জাল, আর এই অবিদ্যার জালের মধ্যে জড় ইন্দ্রিয় হচ্ছে কাল স্বরূপ। জীবে ফেলে বিষয় সাগরে। এই ইন্দ্রিয়ের বশে, ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে ইন্দ্রিয়ের বাসনাকে পূরণ করবার জন্য আমরা বিষয় সংসারে নিমজ্জিত হই।
বিষয় সাগরে নিমজ্জিত হই। শরীর অবিদ্যা জাল জড় ইন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বাবতী বাক পানি পাত পাই উপস্থ পাঁচটি কর্মেন্দ্রিয়, আর চক্ষু কর্ণ নাসিকা ত্বক জিহ্বা পাঁচটি জ্ঞানেন্দ্রিয়। তাহলে জিহ্বা কি ইন্দ্রিয়? জ্ঞান ইন্দ্রিয়, একটি ইন্দ্রিয়ের মধ্যে ইন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়ের মধ্যে একটি ইন্দ্রিয়। তো বলছে শরীর অবিদ্যা জাল জড় ইন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বায় অতি লোভময় সুদূরমতি, তাকে জেতা কঠিন সংসারে। এই জিহ্বাকে দমন করা এত সহজ নয়, জিহ্বাকে কন্ট্রোল করা এত সহজ নয় মা। আমি তো বললাম, উপায় তো দিয়ে দিলাম, কিন্তু এত সহজে তুমি তোমার জিহ্বার বেগকে দমন করবি? মহাপ্রভু বললেন কি জানো, জিহ্বার লালসে জীবিত ধায়, শিষ্ণ উদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। যিনি জিহ্বার বেগকে দমন করতে পারেন না, যিনি কামের বেগকে দমন করতে পারেন না, এবং যিনি উদরের বেগকে দমন করতে পারেন না, এই তিন বেগের দ্বারা যিনি বশবর্ত হয়ে থাকেন, সেই মানব কখনো কৃষ্ণকে প্রাপ্ত হতে পারবেন না। বলছে তাকে জেতা জরেন্দ্র তাহে কাল, তাকে জেতা কঠিন সংসারে। বলছে তাহলে গোসাই দমন করব কিভাবে? আমার কি কৃষ্ণ ভজন হবে না? আমার কি ভগবত ভজন হবে না? গোসাই বলে দিন, এই জিহ্বাকে কি রূপে দমন করব? আরে আমার বলে দেওয়ার প্রয়োজন নাই, আমার কৃষ্ণ বড় দয়াময়, করিবারে জিহ্বা জয় স্বপ্রসাদ ভবে পাঠালেন ভাই। এই জিহ্বাকে দমন করার জন্য আমার পরম ব্রহ্ম পরম পুরুষোত্তম অখিলাণ্ড কোটি ব্রহ্মাণ্ড নায়ক জগতের পতি জগতের নাথ জগন্নাথ, তিনি মহাপ্রসাদকে ভবেতে পাঠালেন। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বাজয় স্বপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই প্রসাদান্নয় অমৃত পাইয়া ব্রজে রাধা কৃষ্ণ গুণগাও, প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই। বলছে এই মহাপ্রসাদের দ্বারা, একমাত্র কৃষ্ণ নিবেদিত অন্নের দ্বারা তুমি তোমার জিহ্বাকে কন্ট্রোল করতে পারবে, তুমি তোমার জিহ্বাকে কন্ট্রোল করতে পারবে।